এবার নজর রাখতে হচ্ছে সন্দেশখালির দিকে। কেন? কারণ সন্দেশখালিতে 10 কোটির জাল নোট, 10 কোটির জাল নোট সহ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সন্দেশখালির গোপন ডেরায় পুলিশ হানা দেয় এবং সেখান থেকেই পাওয়া যায় 10 কোটির জাল নোট। দুজন ইতিমধ্যেই পুলিশের জালে, গোপন ডেরায় হানা দিয়ে দুই পাচারকারীকে গ্রেপ্তার। কিন্তু কারা এই পাচারকারী, কিভাবে এলো তারা, আরো বিস্তারিত জানাতে পারবে অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে পুলিশি তদন্তে কি উঠে আসছে, কারা এই পাচারকারীরা, এত জাল নোট কিভাবে উঠে এলো, এই প্রশ্নগুলো বারবার করে উঠে আসছে। অনুপমের কাছ থেকেই জানতে চাইবো, অনুপম, কিভাবে উদ্ধার করা গেল, কারা এই পাচারকারীরা?
দেখো, প্রথমে বলে রাখি, এই যে পাচারকারীরা, এদের ভেতরে একজনের নাম হচ্ছে দেবব্রত চক্রবর্তী, আরেকজনের নাম হচ্ছে সিরাজউদ্দিন মন্ডল। এদের দুজনেরই বাড়ি দক্ষিণ 24 পরগনায়। এরা সন্দেশখালীর ধামাখালিতে একটি বিলাসবহুল একটা গেস্ট হাউস, সেখানকার 206 নম্বর রুম ভাড়া করে দুদিন এখানে ছিল। এবং সন্দেশখালী থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে সেই গেস্ট হাউসে হানা দেয় এবং এদের দুজনকে গ্রেপ্তার করে এবং ডিমের যে পেটি, সেই একাধিক পেটি উদ্ধার করে। সেই যে পেটির মধ্যে জাল নোট ছিল, অধিকাংশ জাল নোট সব 500 টাকার নোট, ওপরে কিছু নোট ছিল যেগুলো ভারতীয় নোট, সেটা খুব অল্প পরিমাণে, এবং সবটাই হচ্ছে জাল নোট। এবং এখনো পর্যন্ত গুনতি চলছে, এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্রে আমরা
অনুপম, এক্সাক্ট অ্যামাউন্ট কত জানা যাচ্ছে? 10 কোটি জাল নোট নাকি তারও বেশি?
দেখো, এখনো কিন্তু গুনতি চলছে। এই 10 কোটির পরিমাণটা কিন্তু আরো বাড়তে পারে। বিকেল 3টের সময় বসিরহাট পুলিশ জেলার যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তিনি প্রেস মিট করবেন এবং তখনই বিস্তারিত জানা যাবে। এবং এই যে ঘটনাটি পুরোটা, এটা এখনো কিন্তু পুরো তদন্তের প্রক্রিয়ার মধ্যে রেখে দিয়েছে পুলিশ, যার জন্য আরো কিছু পুলিশের কাছে তথ্য আছে যেগুলো এখনো তদন্তের স্বার্থে জানাচ্ছে না, যেটা পুলিশই যখন প্রেস মিট করবে তখনই কিন্তু জানা যাবে বলে কিন্তু জানা গেছে। তবে এই বিপুল পরিমাণে টাকা একদম পাশেই বাংলাদেশের সীমান্ত, তারপরে সন্দেশখালী, এইখানে এই বিপুল পরিমাণে টাকা আসলো কি করে, আর এরা এখানে আনলো কি কারণে, এইসব বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে সন্দেশখালী থানার পুলিশ।
বেশ অনুপম, আরো ডিটেল জানাতে পারবে জিয়াউল রয়েছে অপর প্রতিনিধি আমার সঙ্গে। 10 কোটি টাকা নাকি তারও বেশি এখনো পর্যন্ত গোনা চলছে, কিন্তু কোথায় পাচার করা হচ্ছিল, কোথায় যেত, আরো বিস্তারিত জিয়াউলের কাছ থেকে জানবো। জিয়াউল।
দেখো, সন্দেশখালী থানা ধামাখালি ফেরিঘাটের কাছে হোটেল রয়্যাল, অর্থাৎ এখানেই কিন্তু শেখ শাহজাহানের ঘাঁটি ছিল। পরবর্তীকালে বাপ্পাদিত্য বলে সেই হোটেলের মালিক হন। কিন্তু গতকাল সন্ধ্যাবেলা দুজন ব্যক্তি সেখানে আসে, জয়নগরের বাসিন্দা, এবং সেখান থেকে সুটকেস নিয়ে একেবারে হোটেলের যে সমস্ত অর্থাৎ ডকুমেন্ট দিয়েই তারা কিন্তু সেখানে হোটেল ভাড়া নিয়েছিল এবং 206 নম্বর ঘর ভাড়া নিয়েছিল। এবং সেই সময় যখন আসে তখন একটি সুটকেস তাদের কাছে ছিল, এমনটা এই কেয়ারটেকারের দাবি। তারপরে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়।
রাতে সেখানে তল্লাশিতে প্রায় বিপুল পরিমাণে, অর্থাৎ এই এক সুটকেস ভর্তি টাকা, প্রায় এখনো পর্যন্ত সূত্রের খবর প্রায় 30 কোটি টাকা জাল নোট এবং কিছু আসল অর্থাৎ অরিজিনাল টাকাও সেখানে রয়েছে।
জিয়াউল, আরো একবার একটু জানতে চাইবো সংখ্যাটা তুমি কত বললে এবং কতদিন ধরে তারা ভাড়া ছিল এই জায়গায়?
এমন দেখো, গতকাল সন্ধ্যাবেলায় অর্থাৎ এই দুই ব্যক্তি আসে, দুই ব্যক্তি তারা জয়নগরের বাসিন্দা বলে এখনো পর্যন্ত জানা গেছে। মহেশতল এবং জয়নগর দুই বাসিন্দাই কিন্তু এখানে এসেছিলেন এবং তাদের কাছে সুটকেস ছিল। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর প্রায় 30 কোটি টাকার বেশি পরিমাণে টাকা তাদের কাছে ছিল এবং সেই টাকা এখনো পর্যন্ত sandeshkhali থানায় রাখা হয়েছে। কিন্তু কি উদ্দেশ্যে এই বিশাল বিপুল পরিমাণে টাকা এবং একটি টাকা ছাপার মেশিনও তাদের কাছে ছিল এমনটাই সূত্রের খবর। ফলে এই বিপুল পরিমাণে টাকা একেবারে রায়মঙ্গল নদীর ধারে অর্থাৎ সীমান্তবর্তী এলাকায় সেখানে কিভাবে এই বিপুল পরিমাণে টাকা তারা কি কি উদ্দেশ্যে নিয়ে এসেছিল এই দুই ব্যক্তি, সেটা তাদেরকে ইতিমধ্যেই sandeshkhali থানার পুলিশ গ্রেপ্তার করেছে। ফলে আরো কোথায় কোথায় টাকা তারা পাচার করেছেন এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর। ফলে আরো বেশ কয়েক জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন। ফলে টাকার অঙ্ক কোথায় গিয়ে পৌঁছাবে সেটা কিন্তু এখন প্রশ্ন। ইতিমধ্যেই পুলিশ সুপার তারাও কিন্তু ঘটনাস্থলে রয়েছেন, অর্থাৎ sandeshkhali থানায় রয়েছেন। ফলে এই বিপুল
জিয়াউল, এই পাচারকারীরা কোথাকার বাসিন্দা, কোথা থেকে এনেছিল সেই বিষয়ে কি কোনো আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, গতকাল সন্ধ্যাবেলা এই দুই ব্যক্তি অর্থাৎ তারা কিন্তু হোটেলে ভাড়া নেওয়ার জন্য অর্থাৎ আধার কার্ড জমা দিয়েই তারা কিন্তু 206 নম্বর ঘরটি বুক করেছিলেন এবং সেখানে যখন আসে তখন কিন্তু তাদের কাছে একটি সুটকেস ছিল।
আচ্ছা
অর্থাৎ মহেশতলা এলাকার বাসিন্দা দেবব্রত চক্রবর্তী এবং সিরাজউদ্দিন মোল্লা জীবনতলা থানা এলাকার বাসিন্দা, এই দুই ব্যক্তি গতকাল সন্ধ্যাবেলা আসে এবং সেখানেই এই বিপুল পরিমাণে টাকা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর।
আচ্ছা,
ফলে দুজনকে গ্রেপ্তার করেছে sandeshkhali থানার পুলিশ।
বেশ জিয়াউল, অবশ্যই নজর থাকবে। সংখ্যাটা 30 কোটিও হতে পারে এমনটাই জিয়াউল জানাচ্ছিলেন আমাদের। অবশ্যই আমাদের নজর থাকবে আপডেটে।
এটা তো আমরা তো কিছু জানি না, একটা সুটকেস নিয়ে এসেছিলো একটা গেস্ট, আমরা তো ব্যাগ খুলে চেক করতে পারি না। এখন ব্যাগের মধ্যে ওরা যেহেতু পেয়েছে, আমরা তো ওটা জানি না। আমরা যেহেতু ডকুমেন্টস আমাদের যেটা রুলস আছে রুলস করে আমরা রুমটা দিয়েছি, যেটা আমরা শোনা কথা ও সেটা জাল নোটই পেয়েছে। কালকে 1:40 1:30 নাগাদ এসেছিলো, দু তিনখানা ব্যাগ ছিল। তারপরে পুলিশ এসে নিজেই ইনভেস্টিগেশন করে ওদেরকে নিয়ে গেছে।